তো welcome to my channel danger sound. Saraswati Puja উপলক্ষে সকলকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন। সকলের পূজা ভালো কাটুক, সুস্থ কাটুক। তো চলে এলাম ডবল ধামাকায়। তো আগে একটা ভিডিও দিয়েছি, তো আজ আবারও আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি আছি এখন আপাতত কালনাতেই রয়েছি। তো কালনাতে হচ্ছে এই যে সামনেই রেলগেট আছে, ইন্ট্রোটা এখানে বানালাম, তার কারণ হচ্ছে রেলগেটের পাশ দিয়ে একটা রাস্তা ভাঙছে, সেটা হচ্ছে সর্বমঙ্গলা যাচ্ছে, কালনা সর্বমঙ্গলা। তো ওখানে হচ্ছে সাউন্ড কিং নিউ 30 সেকেন্ড ফিল্ড। এই যে সামনেই একটা রাস্তা ভাঙছে ডান দিকে, ওটা দিয়েই যেতে হবে। তো কালনা সর্বমঙ্গলা। তো সাউন্ড কিং নিউ 30 সেকেন্ড ফিল্ডের জন্য তৈরি হয়ে চলে এসছে। আর আছে খেপিমা সাউন্ড কালুই পূর্ব বর্ধমান, মাধবদার 30 ও পাপাইদার 30। কাল দুপুরবেলায় রোড শো আছে, যারা যারা আসতে চাও চলে আসবে। অনলি দুটো সেটই আছে, আর কোনো সেট আপ নেই। তো ওখানে গিয়েই দেখাচ্ছি A to Z কেমনভাবে মাল বাঁধা চলছে, কি বৃত্তান্ত সমস্ত কিছু দেখাচ্ছি। নতুন হলে অবশ্যই পাশে থাকবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই দেখতে থাকো। চলে এলাম সাউন্ড কিংয়ের নিউ 30 দ্বিতীয় ফিল্ড বা সেকেন্ড ফিল্ড, মা সরস্বতী পূজা উপলক্ষে। এই যে খুব সুন্দর সাজিয়েছে। তো মাল বাঁধার কাজ চলবে, এখনো পর্যন্ত ভ্যান আসেনি। এই যে দেখাবো। তো পাপাইদার 30 আছে, এটা হচ্ছে সেকেন্ড ফিল্ড। এই যে নিজের ডিজি রেখেছে ফিল্ডে, এই যে নিজের ডিজি রয়েছে। তো এই যে এই গাড়িতেই মাল এসছে, আনলোড করা হয়ে গেছে মাল, দেখতেই পাচ্ছ। এই যে মোটামুটি একটা জায়গা আছে, তো এখানে আনলোড করে রেখেছে। এখনও পর্যন্ত ভ্যান এসে পৌঁছায়নি। চোং সেটিংয়ের কাজ চলবে। দাদা ভাইরা ভ্যান আসছেনি বলে টিফিন করছে, ওখানে গিয়ে দেখাচ্ছি টিফিন চলছে। চোঙেও নিউ আপডেট, আগেও দেখেছো, তো দেখিয়ে দিচ্ছি আর একবার। এই যে সাউন্ড কিং সিরাজপুর, দাদা ভাইরা বসে আছে। এই যে সেই ছবি, শের কিং, এই যে সিংহর মাথায় কিং, এই যে তোদের পাপাই দেখতেই পাচ্ছ লেখা রয়েছে। এই যে দাদা ভাইরা টিফিন করছে, টিফিন করার পর মাল বাঁধা চলবে। এই যে সমস্ত কিছু এখানে আনলোড করে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে এখানে মেশিনপত্র রয়েছে, তো এখনো গাড়ি এসে পৌঁছায়নি, যার জন্য মাল বাঁধার কাজ এগোতে পারেনি। এই যে তো এটা হচ্ছে সর্বমঙ্গলা, কালনা সর্বমঙ্গলা মা সরস্বতী পূজা উপলক্ষে সেট নিয়ে এসছে। কাল দুপুরে রোড শো বা কম্পিটিশন আছে, যারা যারা আসবে চলে আসবে। এখানে আছে খেপিমা সাউন্ড আর সাউন্ড কিং, দুটো 30 আছে। আর এখানে সেট আপ নেই কো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। নেক্সট ভিডিও খুব শীঘ্রই, কাল নতুন ভিডিও থাকছে, কোনো চাপ নেই, দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস, ইতিমধ্যেই আমি পৌঁছে গেছি কালনা সর্বমঙ্গলা। তো সামনেই বড় বল খেলা মাঠ, সরস্বতী পূজা উপলক্ষে চলে এসছে খেপিমা সাউন্ড। মাল বাঁধার কাজ চলছে সামনেই, তো দেখাবো, দেখতে থাকো। এই যে সামনেই মাল বাঁধার কাজ চলছে। তো ফিল্ড টু ফিল্ড চলে এলাম। তো কাজ অনেক দূরে এগিয়ে গেছে, দেখছো, দেখতেই পাচ্ছ। এই যে খেপিমা সাউন্ড, মালডাঙ্গা পূর্ব বর্ধমান, দেখতেই পাচ্ছ সেই লেটেস্ট ছবি খেপিমা সাউন্ডের। কে কে এসছে দেখি, ও দাদা ভাইরা এসছে। এই যে দাদা চলে এসছে, তার নিজেদের মতো করে তার সেটিং করছে। এই যে মেশিন সাজানো হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ। এই যে খেপিমা সাউন্ড নিউ 30 রেখেছে এখানে। এই যে স্টিয়ারিং মোটর ভ্যানে মাল বেঁধেছে কাল। তো ফ্রেন্ডস, যারা যারা আসবে বলে দিচ্ছি, কাল দুপুরে রোড শো আছে, তো চলে আসবে সকলে। এই যে দেখায় সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো চোং কিছু বাঁধতে বাকি রয়েছে, তারপরেই সেটা বাজবে, দেখতেই পাচ্ছ। এই যে তো এই যে বড় বল খেলা মাঠ, তার পাশেই বাঁধার কাজ চলছে অলরেডি। এই যে স্টিয়ারিং মোটর ভ্যানে মাল বেঁধেছে, দেখতেই পাচ্ছ। তো জোরদার কম্পিটিশন আছে, চলে আসবে কালনা সর্বমঙ্গলা, কালনা থেকে অল্প পথ।
কালকে সকাল থেকে সারাদিন।
তো দেখতে থাকো, মোটামুটি একটা পাবলিকের ভিড় পড়েছে, দেখাচ্ছি। এই যে মোটামুটি একটা পাবলিকের জমায়েত হয়েছে, দেখতেই পাচ্ছ। আর অল্প কিছু চোঙ বাঁধার পরই সেটা বাজাবে, সেট বাজবে। তো চেষ্টা করব বাজার ভিডিও দেওয়ার, আপাতত রয়েছি, তারপরে বাড়ি ফিরতে হবে। তো দেখাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই। নেক্সট সেটা সাউন্ড কিং এসছে যত সম্ভব, সেকেন্ড ফিল্ড এটা নিউ 30। তো দেখাচ্ছি।